এবছর আল্লাহর রহমতে খুব ভালো লিচু হয়েছে। ভালো ভালো লিচুগুলো বাজারে নিতে পারলে এবছর খুব ভালো ব্যবসা হবে।
তাহলে আর আমাদেরকে কষ্ট করে ওই ভাঙা ঘরে থাকতে হবে না।
এবছর বর্ষার আগে লিচু বিক্রির টাকা দিয়ে আমি নতুন ঘর তুলবো। এবার বাড়িতে চল, না হলে তোর মা আবার বকাঝকা করবে।
ওড়ে ওড়ে ওই বুড়ো কবিরাজের থেকে অনেক দূরে চলে এসেছি। ও কি করে আমাকে খুঁজবে এবার আমিও দেখব। আরে, এমন সুগন্ধ আসছে কোথা থেকে? ওই তো, ওই বাগান থেকেই তো আসছে। যাই তো, গিয়ে দেখি কি আছে ওখানে। হে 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 হে, অবশেষে একটা আশ্রয় পেলাম। আজ থেকে এখানেই থাকবো। এ আবার কি ফল, দেখি তো খেয়ে কেমন স্বাদ। ফল তো নয়, যেন অমৃত। যেমন স্বাদ তেমন মিষ্টি। যাক, থাকার সাথে সাথে কদিনের খাবারেরও জোগাড় হয়ে গেল। মা, আর আমাদের এই ভাঙা বাড়িতে থাকতে হবে না। কদিন পর আমাদেরও নতুন বাড়ি হবে। তোর মাথায় এসব আজগুবি চিন্তা কে দিয়েছে? জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দে। বাহ, স্বপ্ন দেখলাম কোথায়? বাবাই তো বলেছে লিচু বিক্রি করা টাকা দিয়ে এবার নতুন ঘর তুলবে। ওই তো বাবা আসছে, বাবাকে জিজ্ঞেস করো।
কি হয়েছে মা? সকাল সকাল মা মেয়ের আবার কি নিয়ে বেঁধেছে?
কি নিয়ে আর বাঁধবে, তোমার মেয়ে দিনে দুপুরে স্বপ্ন দেখছে, আমাদেরও নাকি নতুন বাড়ি হবে, সেই স্বপ্ন।
ভুল কিছু তো বলেনি। কদিনই বা এই ভাঙা বাড়িতে থাকবো। যাই হোক, আমাকে এখন একবার লিচু বাগানে যেতে হবে।
না খেয়ে কোথায় চললে? দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ভাত বাড়ছি।
না ঝর্ণার মা, এখন আর খাবো না। বাগানের কাজ শেষ হলে তাড়াতাড়ি ফিরে আসবো, এসেই ভাত খাবো। আরে রাশেদ ভাই, কোথায় চললেন এত সকাল সকাল? কোথায় আর যাবো ভাই, এই তো বাগানের দিকেই যাচ্ছিলাম। তাই নাকি? বেশ বেশ, তাহলে চলুন আমিও আপনার সাথেই যাই। শুনেছি এবছর নাকি আপনার লিচুর ফলন খুব ভালো হয়েছে। সবই আল্লাহর বরকত ভাই, আমরা তো শুধু উসিলা মাত্র। আমরা তো দেখেছি আপনি তো কম পরিশ্রম করেননি। কি যে বলেন না ভাই, চলুন আমার সাথে এক পাক ঘুরে আসবেন আমার বাগান থেকে।
আরে কেমন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। তাহলে এই লাল ফল খেয়ে শুধু থাকতে হবে না, এবার তো মনে হচ্ছে মানুষের হাড়ও খেতে পারবো।
এ কি সর্বনাশ হয়েছে! এক রাতের মাঝে গাছের এত লিচু কমে গেল কি করে? কি বলছেন রাশেদ ভাই, তাহলে কি কোনো চোরের খপ্পরে পড়লেন? আমি তো কিছুই বুঝতে পারছি না ভাই, এমন হলে আমি তো একদম পথে বসে যাব।
তার মানে এই লাল লাল ফলের নাম লিচু। আমি হলাম শাকচুন্নি, এবার খাবো লিচু। যখন আমি ঝুলবো ডালে থাকবে না আর কিছু। শাকচুন্নি আবারও লিচু খেতে থাকে আর সেগুলোর বিচি রাশিদ আর জলিলের মাথায় ছুড়তে থাকে।
আরে এটা এলো কোথেকে? এসব কি হচ্ছে? এ কি, আমার মাথাও তো লিচুর বিচি এসে পড়লো। কে করছে এসব? কিছুই তো বুঝতে পারছি না। ওরে বাবা রে, নির্ঘাত এই গাছে কোনো ভূত আছে। না বাবা, আমি এখানে থাকবো না। কিসব যাতা বলছেন জলিল ভাই, এটা আমার নিজের বাগান, এখানে ভূত আসবে কোথেকে? মনে হয় কোনো পাখি এই কাজ করেছে। পাখি? সে যাই হোক, আমি আর এখানে থাকবো না। ধুর বাবা, এ আবার কোন ভিতর ডিম? গেছে যখন যাক, কিন্তু গাছের এই দশা, যে করে হোক কালকে সব লিচু পেড়ে নিয়ে যাব। আজকের মতো বাড়ি চলে যাই।
কোথায় যাবি? আমার রক্তের লোভ দেখিয়ে পালিয়ে যাবি?
ওরে বাবা, শাকচুন্নি, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়।
কে তোকে বাঁচাবে? কি যেন বলছিলি সব লিচু পেড়ে নিয়ে যাবি? এতকাল পরে ফল খেয়ে আমি স্বাদ পেয়েছি, আর তুই বলছিস সব লিচু নিয়ে যাবি?
না না, এই লিচু আমি নেব না। তোমার যত ইচ্ছে তত লিচু খাও, তবু আমায় ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেব? ওটা তো হচ্ছে না। হাড় খাবো, মাংস খাবো, চামড়া দিয়ে ডুগডুগি বাঁচাবো, তারপর তোকে ছাড়বো।
আমায় খেও না, দয়া করে আমায় খেও না।
দুপুর পেরিয়ে গেলেও রাশেদ বাড়ি না ফিরে ঝর্ণা আর সালেহা চিন্তিত হয়ে যায়। মা, বাবা তো এখনো ফিরলো না। হ্যাঁ মা, আমিও তো সেটাই ভাবছি। সকালে না খেয়ে গেল, এখনো তো ফিরলো না। কি যে করি? ওই তো এসেছি। বাবা, তোমার আসতে এত দেরি হলো যে?
না মানে, বাগানের কাজ সেরে আসতে একটু দেরি হয়ে গেল।
তুমি আমার জন্য লিচু আনোনি?
মেয়ে, তোরা তো কিসের প্রশ্ন? বাড়ি এসেছি হাত মুখ ধোবো তা না, একের পর এক প্রশ্ন করেই চলছে।
বেশ ভালো করেছি, ওই মানুষের বাচ্চাটাকে লিচু গাছে আটকে রেখে ওর রূপ ধরেই বাড়িতে এসেছি। এবার কদিন আয়েশ করে মাছ ভাত খাবো। শাকচুনি বলে কি আমার সকাল লাদ নেই?
गरीब कैसे बने? नंबर 1, सुबह लेट से उठो। नंबर 2, पूरा दिन फोन चलाओ। नंबर 3, फालतू की वीडियोस देखते रहो।
দয়া করে আমাকে ছেড়ে দাও শাকচুন্নি, তুমি বরং আমার সাথে আমার বাড়িতে চলো। আমি রোজ রোজ তোমায় মাছ আর মাংস খাওয়াবো, তবুও আমায় খেও না।
মাছ আর মাংস বলিস কি?
হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
তোদের মতো মানুষের বাচ্চার কোনো ভরসা নেই, কথায় কথায় রং বদলাস।
না না, সত্যি বলছি, দয়া করে আমায় ছেড়ে দাও।
সে না হয় যাওয়াই যায়, তবে তোকে আমার ভরসা নেই। মাছ মাংস খাওয়ার সুযোগটাও তো হাতছাড়া করা যায় না। তার জন্য আজ থেকে তুই থাকবি লিচু গাছে, আর আমি তোর রূপ ধরে পৌঁছে যাব তোর বাড়িতে।
বাঁচাও, কেউ আমায় বাঁচাও। কে শুনবে এখানে তোর কথা? থাক তুই, আমি চললাম তোর বাড়িতে।
শাকচুনি রাশেদকে তার জাদু শক্তি দিয়ে লিচু গাছে আটকে রাখে আর নিজে রাশেদের রূপ ধারণ করে তার বাড়িতে চলে যায়। আশ্চর্য, বাবা আমার সাথে অমন ব্যবহার করলো কেন? আমিও তো সেটাই ভাবছি। আমার মনে হয় সেই সকালে না খেয়ে বেরিয়েছে, তাই হয়তো মেজাজটা বিগড়ে আছে। তাই বলে আমার সাথে ওভাবে কথা বলবে? মন খারাপ করিস না মা, যাই তোর বাবার খাবারটা ঘরে দিয়ে আসি। এ কি, তুমি শুধু শুধু মাছ খাচ্ছ কেন? ভাত খাবে না?
কেন, মাছ খেলে কি হবে? এই মাছ আমি আমার নিজের টাকায় কিনেছি। দাও, ওই পাত্রে যত মাছ আছে সব আমাকে দাও। আজ আমি শুধু মাছ খাবো, ভাত খাবো না।
তুমি পাগল হলে নাকি? একেবারে এত মাছ খেলে তো তুমি অসুস্থ হয়ে যাবে।
হলে হবো, যে কদিন আছি আয়েশ করে মাছ খেয়ে নি।
সে কি, তুমি আবার কোথায় যাবে?
অত শুনে তোমার কাজ নেই, যাও আমার জন্য আরো মাছ নিয়ে এসো।
আর মাছ কোথায় পাবো? যা মাছ ছিল সবই তো তুমি একাই খেয়ে ফেললে। কাল আবার মাছ আনলে তবেই খেতে পাবে।
বেশ, তাই আনবো। এবার তুমি এখান থেকে যাও দেখি, আমি ঘুমাবো।
এ কি মা, মুখটা অমন করে আছো কেন? কি হয়েছে তোমার? আর কি হবে, তোর বাবা আজ বাগান থেকে ফিরে কেমন অদ্ভুত আচরণ করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আবার কি করলো? এই দেখ, এই পুরো এক গামলা মাছ সাবার করে ফেলেছে, অথচ একটাও ভাত খায়নি। বলো কি, বাবা তো মাছ তেমন পছন্দও করে না, সবসময় আমার পাতে তুলে দেয়। হ্যাঁ মা, তাই তো বলছি, কি যে হলো লোকটার, আমি তো কিছুই বুঝতে পারছি না। অত চিন্তা করো না, খিদে পেটে মানুষের সবই ভালো লাগে। কি জানি মা, হবে হয়তো। যাই, আমি বরং বাসনগুলো মেজে আনি। চারপাশটা কেমন মাছের গন্ধে মোমো করছে, কিন্তু এখানে মাছ খাওয়া যাবে না, নইলে এই মানুষের ছাগল আমায় ধরে ফেলবে। যা করার খুব সাবধানে করতে হবে।
আরে রাশেদ ভাই যে, এসো এসো, এদিকে এসো, দেখো কেমন বাঁকা বাঁকা রুই এনেছে।
আরে তাই তো, বেশ ভালোই তো বড় দেখছি। কিন্তু ভাই, পকেটে তো তেমন টাকা নেই।
কি যে বলো না রাশেদ ভাই, তোমার কাছে পয়সা কে চেয়েছে? তোমার যত ইচ্ছে মাছ নিয়ে যাও, যেদিন পারো পয়সা সেদিন দেবে।
ঠিক বলেছো তো?
হ্যাঁ ভাই, লজ্জা করো না, তোমার যত ইচ্ছে তত নিয়ে যাও।
বেশ তো, তাহলে সবগুলো মাছ দিয়ে দাও, বাড়িতে বউ মেয়েকে সাথে নিয়ে বেশ আয়েশ করে খাওয়া যাবে।
এ, তাই বলে সবগুলো? এত মাছ তুমি একদিনে খেতে পারবে?
ও তোমায় ভাবতে হবে না ভাই, তোমার দয়া শরীর, দিতে যখন চাইছো সবগুলোই দাও। আমার আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
এ বাবা, সত্যি সত্যি এতগুলো মাছ দিয়ে গেল, কি খাদক রে বাবা! কিন্তু আমার ব্যবসায় তো লাল বাতি জ্বলে গেল, এমন ভালো না হলেও পারতাম।
ব্যাগ ভর্তি মাছের গন্ধে নিজেকে তো আর ঠিক রাখতে পারছি না, কিন্তু এই রাস্তার মাঝে কেউ আমায় মাছ খেতে দেখে ফেললে বড্ড কেলেঙ্কারি হয়ে যাবে। তার চেয়ে বরং বাড়িতেই নিয়ে যাই। ওই মানুষের বাচ্চার বউটা বেশ ভালোই রাঁধতে জানি, দুদিন না হয় রান্না করা খাবারই খাবো। এতগুলো মাছ যে এনেছো, কে খাবে এত মাছ?
এ তো তোমায় ভাবতে হবে না, এখানে যা মাছ আছে আমি একাই খেতে পারবো। তাই কথা না বলে যাও, রান্না করে আনো।